সম্প্রতি দেখা গেছে চাঁদা না দেওয়ার কারণে দাড়ি ধরে মারধর করেছে, এর কোনো বিচার কে দেশে হয় না কেন?
মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি আর মাথায় টুপি পরে দোকানে বসে কাজ করছেন এক ব্যক্তি। পাশে আছেন আরও কর্মচারী। এমন সময় বাইরে থেকে সেবা নিতে আসেন আরেক ব্যক্তি, কিন্তু কোনো কিছু বুঝে ওঠার আগেই তিনি হঠাৎ করে পাঞ্জাবি পরা ব্যক্তির দাড়ি ধরে টানাটানি শুরু করেন।
কেন? প্রিয় ভাইরা, এটা আমাদের দেশের একটা ভাইরাল ঘটনা।
সেই সাথে
এটার সাথে দুই তিনটা বিষয়ের সংশ্লিষ্টতা আছে। একটা হচ্ছে দেশের অরাজক যে পরিবেশ, একটা কালচার যে আমাদের মানুষের মধ্যে ঢুকেছে, এইটা হচ্ছে যে পাওয়ার প্র্যাকটিসের ক্ষেত্রে চান্দাবাজি করা, অন্যায়ভাবে টাকা নেওয়া, এটার থেকে আমাদের দেশকে বেরোতে হবে। দুই নম্বর, আমাদের এক শ্রেণী জোর যার মুল্লুক তারের নীতির মধ্যে নিজেদেরকে বিভিন্ন দলের কান্দে ভর করে, দল তার না কিন্তু দলের কান্দে ভর করে এই পাওয়ার দেখায়। এই দেশে এই সংখ্যক মানুষের কোনো অভাব নাই। ও যে কালে যে দল, যেদিকে হাওয়া সেদিকে পাল তোলে, এরকম লোক আছে না এই দেশে ভাই? এই মানুষগুলোর জন্য দেশের বদনাম হয়, দলের বদনাম হয়। এখানে তাদেরকে স্ট্রিক্ট পদক্ষেপ নিতে হবে। আর তিন নম্বর, দাড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ওয়াজিব ফরজ সুন্নাত, ওইটার সাথে যখন সে এটাকে আক্রোশের মধ্যে নিছে, তাহলে ওর মধ্যে হিংস্রতার সকল লেভেল অতিক্রম করেছে। অতএব আমরা বলতে চাই, চান্দাবাজির বিচার হোক, অন্যায়ের বিচার হোক, সাথে সাথে সে যে ধর্মীয় মূল্যবোধে আঘাত করেছে, কোটি কোটি দাড়িওয়ালার বুকের মধ্যে আঘাত করেছে, এটার জন্য স্পষ্ট বিচার এ দেশে হতে হবে, ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, ধর্মীয় মূল্যবোধের এইগুলা জায়গাতে বিচারের একটা ক্রাইটেরিয়া আমাদের জন্য থাকা দরকার, যাতে করে কেউ এই সকল অসভ্যতা, বর্বরোচিত আচরণ করে পার না পেয়ে যায়। এটা তো দৃশ্যমান, অদৃশ্য কত ঘটনাই না ঘটেছে, কত কাহিনী নাই দেশে পার হয়ে গেছে। কুকুরের মাথায় রাজাকারের নাম দিয়ে টুপি চড়ানোর কালচার যারা করেছে, ওই রেজিমের লোকেরাই এখন পর্যন্ত ওই দাড়ি টুপি এইগুলার প্রতি ঘৃণা লালন করে, ঠিক কিনা? উপরে বলতে পারে না, ভিতরে সহ্য হয় না, এরা মুনাফেক মার্কা মুসলমান। তো আমরা বলবো আল্লাহ এদেরকে হেদায়েত দেখ এবং আমাদের যারা দায়িত্বশীল তাদেরকে যথোপযুক্ত এইগুলার বিচার করার তৌফিক দান করুক। কিন্তু সর্বশেষ কথা হচ্ছে, এক্ষেত্রে আমরা এক্সট্রিমিস্ট হতে পারি না, চূড়ান্ত আমরা আমাদের হাতে আমাদের রায় তুলে নিতে পারি না। আমরা এটা দাবি জানাতে পারি, বিচার যদি না করে যারা দায়িত্বশীল ছিল তারা আল্লাহর কাছে জবাব দিবে। এটা হচ্ছে কনসার্নের জায়গা প্রিয় ভাইরা।